আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে যে প্রতিবেদন নিয়ে ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, আজকে দেখেন এই যে আমার এক মামু এই যে ঘাস উঠেছে, তার সাথে একটু কথা বলি। মামু আসসালামু আলাইকুম, কেমন আছেন মামু?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
মামু তুমি তো দীর্ঘ 4 বছর বিদেশ করছো, 4 বছর বিদেশ করার পর তুমি যে এই যে পিজি চাষে নামছো, কীরকম লাভ হচ্ছে তোমার?
হ্যাঁ, 4 বছর বিদেশ। ভাই আমি বিগত 4 বছর সৌদি আরবে ছিলাম। তো হঠাৎ করে বাড়িতে আলাম, আসার পরে আমার চাষবাসের প্রতি একটা আগ্রহ জাগলো। জাগার পরে বাড়িতে বললাম যে আমি আর বিদেশে যেতে চাচ্ছি না, তা পেঁয়াজের চাষ আমরা বড় করে করি। তা এবার ভাই করেছি। তা আমাদের পেঁয়াজের ফলনটা বিশেষ করে ভালো না তেমন, কারণ
মানে আপনি যে প্রবাসীর থেকে বিদেশ করছেন দীর্ঘ 5-4 বছর, 4 বছরে আপনি 10 লাখ টাকা ক্যাশ আনছিলেন,
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আল্লাহ দেশে 10 লাখ টাকা ই করছি।
আনার পর আপনি সেটা দিয়ে সেই টাকা দিয়ে পিস লাগাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
পিস লাগানোর পর কত টাকা দিয়ে কেজি দানা কিনছিলেন?
আমি ভাই এক ধরনের দানা, আমার 3 কেজি দানা আছে ভাই, ওটা হলো 30,000 টাকা করে কেজি, ওটা এনেছে। আর একটা 2 কেজি আছে 16,000 টাকা করে। আর মানে কুমা ধরনেরই আছে 4-5 হাজার টাকা। তাতে টোটাল আমার 1.5 লক্ষ টাকা দানা কিনা হয়েছে এবার।
ও 1.5 লক্ষ টাকার দানা কিনছেন।
মানে 1.5 লক্ষ টাকা দানাই কিনছি, পিস কিনছি।
ও যে আপনার যে ওই যে দানা কিনছেন, ওই দানার কীরকম আপনার পিজের একটা ফলন দেখা যাচ্ছে?
ফলন সেরকম একটা ভালো না ভাই, দেশে বৃষ্টি কোনো কিছু নাই। মানে যে পেঁয়াজ আমার একটা ই ছিল যে এই পেঁয়াজটা ধরে নে যে এই পেঁয়াজটা মানে হওয়ার কথা ছিল ভাই অনেক বড়, কিন্তু আমার ভাই বৃষ্টি নাই, এমনিতে খরা, প্রচুর খরা ভাই।
দেখেন দেন, উঠেন দেন। খরা, মানে খরার জন্য
মানে এই রোজা রমজান মাসেও, মানে আল্লাহর রহমতের মাস, তারপরও ভাই দেখেন কি অবস্থা, মানে দেশে হাহাকার।
মানে
মনে করেন দেখেন মাঠ ঘাট সব পুড়ে গেছে ভাই।
মানে দেখা যাচ্ছে আপনি যে প্রবাসীতে যে 10 লাখ টাকা আনছিলেন, তা কি 10 লাখ টাকা পিস কি উঠবে, মানে সে টাকা উঠবে?
না ভাই, না না, আমি একদম ভাই শেষ, একদম শেষ।
একদম শেষ হয়ে যাচ্ছে।
আর যে পেঁয়াজের দাম, ঠিক আছে ভাই, আর কি বলবো, যে পেঁয়াজের দাম, এতে আমাদের মনে করেন মানে উঠোনের দামই হবে না।
মানে আপনার যে এই যে পেঁয়াজ না, আপনি দেখেন সুন্দরভাবে দেখেন যে ঘাস উঠাচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই পেঁয়াজ আমার এই মামু দীর্ঘ 4 বছর বিদেশ করছে। বিদেশ করার পর যখন যে সরকার ছিল, এই সরকার থাকার পর কলম ভালো একটা ফসলের দাম ছিল।
হুম হুম।
মামা বিদেশের থেকে আসার পর সে দীর্ঘ 20 পাখি পিস চাষ করছে। চাষ করার পর মনে করছিল ভালো ফলন পাবো, ভালো দাম হবে, ন্যায্য মূল্যে যে সরকার আছে আমাদের ফসলের দামটা দেবে। ঠিক আমাদের এই সরকার আমাদের কৃষকদের পারে আক্রমণ করছে, দেখা যাচ্ছে শেষ হয়ে যাচ্ছে কৃষকরা, তাই তো মামু?
আমাদের দেশে তো এখন সরকারই নেই ভাই, সরকারই তো নেই। তাহলে আমাদের যে দাম, আমরা ন্যায্য মূল্যে একটা দাম পাবো, সেই দামটাই পাইতেছি না।
যে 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 ইউনূস সরকার আছে সে তো কৃষকদের,
না, সে তো ভাই আমাদের মনে করেন আরো সর্বনাশ করে দিয়ে গেছে, একদম শেষ করে দিয়েছে ভাই।
ও কৃষকের দিকে তার
যে সারের যে দাম, ঠিক আছে, এক বস্তা সারের যে দাম, মানে কি বলবো, এক বস্তা সারের যে দাম আর এক বস্তা পিঁয়াজ, মানে মানে সে পরে তো দামই উঠতেছে না ভাই আমাদের।
মানে একটা নোনা আর এক বস্তা এক মন পিস সেম দেন এক।
হ্যাঁ হ্যাঁ, তাই সেম। তারপরে ভাই যে উঠবো ঢেনতে যে মনে করেন আমরা বাড়ি নেবো, কাটাকাটি মনে করেন অন্যরকম, কিন্তু আমাদের ভাই কোনো কিছু হইতেছে না, একদম ভাই ক্ষতির মুখে। এই মানে দেশে দেখেন সব ধরনের এবার বাংলাদেশে কোনো জায়গায় আমার ভাই একদম মাথায় শেষ আমি।
দেখেন এটা জিনিস কি, আমার এই মামু যে প্রবাসী থেকে 5টা বছর খাটে আসার পর ভালো পিস চাষ করছিল, কুড়ি পাখি মনে করছিল ভালো একটা ফলন পাবো। আমাদের এই মাঠে মামু 50 থেকে 40 পর্যন্ত আমরা প্রত্যেক বছরে পাইছি।
এবার ভাই 20 মন হবে না, 20 মন হবে না।
এবারে 20 মন নাই, ঠিক ফসলের দামও নাই।
আমার মনে করেন ওই বীজের দামও উঠবে না।
হ্যাঁ দেখেন বীজের দাম আর সারের দোকানে তো প্রায় 2 লাখ টাকার 3 লাখ টাকার উপরে দিনা।
আমার 3 লাখ টাকা সারের দোকানেই আছে বাকি।
দেখেন এই যে হালকা তো চলে আসছে যে।
আমার তো চিন্তা ভাবনা যে আমি পেঁয়াজ বেচে দেবো। আমার তো এখন মনে করতেছি যে যে অবস্থা, আমার মাঠাই তো আসতে ইচ্ছে করতেছে না ভাই।
দেখেন তা মামু, তা ভালো থাকো। তার আমার কৃষক বন্ধু দেখেন এই আমার এই প্রবাসী ভাই, আমার মামু, সে দীর্ঘ 5-4 বছর বিদেশ করার পর আসি কলম যে এই পিজি চাষ করার ভালো একটা আগ্রহ করছিল দেশের উন্নতি করার জন্য।
কি ভালো থাকবো, আমার একদম শেষ ভাই।
বা যে ফসলের দাম আমার এই মামু শেষ। তা যে যেখান থেকে ভিডিও দেখতে যান, আমার প্রবাসী ভাই প্রবাসীর দুঃখ বোঝে কলাম। দেখেন এই প্রবাসী ভাইয়ের দুঃখ আপনারা সবাই বুঝবেন। তা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন আন্তরিক ভালোবাসার আমার পরের ভিডিও দেখতে প্রস্তুত থাকুন। আসসালামু আলাইকুম।